তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মথুরাপুর প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই রমজানের উপহার স্বরূপ ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান চলছে। আমরা সকালেও এক ধাপে দিয়েছি, এখন দ্বিতীয় ধাপের আমাদের বিতরণ চলতেছে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
আমরা মথুরাপুর প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন। তারা তাদের রক্ত ঘামের এই অর্থ, এই অর্থের বিনিময়ে তারা বন্যা থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা সকলেই তাদের মঙ্গল কামনা করি।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
আসসালামু আলাইকুম।
ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারাই ঢেউ।